22 বছরের ছেলে এই মাত্র বিয়ে করে নতুন বউকে ঘরে নিয়ে এসেছে। বউকে বলছে তুমি রান্না করো, আমি বাজার থেকে মাছ মাংস কিনে নিয়ে আসি। এক ঘন্টা পরে বউয়ের কাছে খবর, তোমার স্বামী মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালের মর্গে পড়ে আছে, তোমাদের পরিবারকে সাথে করে নিয়ে গিয়ে লাশটা তুলে নিয়ে এসো। কবি বলছেন, তুআম্মিলু ফিদ দুনিয়া তাওয়িলান ওয়ালা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফজর। তুমি লম্বা চওড়া দুনিয়ার আশা করে বসে আছো। প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করুন, ভাই আপনার মনের আশা কি? প্রত্যেকটা মানুষের একটাই কথা, হুজুর আমি এখনো 10 বছর 20 বছর দুনিয়াতে বাঁচতে চাই। ভাই আপনার মাটির বাড়ি পাকা বাড়ি করছেন কেন? হুজুর আমার ছেলেপুলেরা বড় হবে, তাদের ভবিষ্যৎ আছে, আমি একটা রুমে থাকবো, আমার সন্তান একটা রুমে থাকবে। ভাই আপনার একতলা বাড়িকে দুতলা কেন করছেন? হুজুর আমার সন্তানেরা বড় হলে আমি নিচে থাকবো, সন্তানেরা উপরে থাকবে। ভাই আপনার একটা দোকানকে দুটো দোকান কেন করছেন? আমার সন্তানেরা বড় হবে, একটা ছোট ছেলেকে দেব, একটা বড় ছেলেকে দেব। প্রত্যেকটা মানুষের একটাই কল্পনা, আমি এখনো 10 বছর 20 বছর 30 বছর দুনিয়াতে বেঁচে থাকবো। যাদের এরকম ধারণা, কবি তাদের জন্য বলছেন, তুআম্মিলু ফিদ দুনিয়া তাওয়িলান ওয়ালা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফজর। তুমি লম্বা চওড়া দুনিয়ার আশা করে বসে আছো, 10 বছর 20 বছর 30 বছর বাঁচবে, যে রাত তুমি কাটাচ্ছ তার ফজরের সূর্য দেখবে কিনা তোমার গ্যারান্টি নেই। ঠিক বলছি না ভুল বলছি বাবা? আগামীকাল ফজরের সূর্য কে কে দেখবেন হাত তুলবেন। আগামীকাল ফজরের সূর্য কে কে দেখতে পাবেন বাবা? কেউ একজন হাত তুলছেন, আজরাইল বলে গেছে যে আপনি ফজর পর্যন্ত বেঁচে থাকবেন। বলুন না বাবা, আগামীকাল ফজরের সূর্য আমরা কারা কারা দেখব তার গ্যারান্টি নেই বাবা। ফাকাম মিন সাহিহিন মাতা মিন গায়রি ইল্লাতিন, কত সুস্থ সবল নওজোয়ান বিনা কারণে দুনিয়া থেকে চলে গেছে। 22 বছরের ছেলে এই মাত্র বিয়ে করে নতুন বউকে ঘরে নিয়ে এসেছে, বউকে বলছে তুমি রান্না করো, আমি বাজার থেকে মাছ মাংস কিনে নিয়ে আসি। এক ঘন্টা পরে বউয়ের কাছে খবর, তোমার স্বামী মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালের মর্গে পড়ে আছে, তোমাদের পরিবারকে সাথে করে নিয়ে গিয়ে লাশটা তুলে নিয়ে এসো।
হাট্টা গাট্টা নওজোয়ান যুবক, দুটো সন্তানের বাবা, কত স্বপ্ন তার মনে, আমি আমার সন্তানকে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার করব, মার্বেলের বাড়ি মার্বেলের ঘর করে দেব, আমার বউ বাচ্চাকে অনেক সুখে রাখবো, আমাকে ব্যবসা বাণিজ্য করতে হবে। একটা সুন্দর গাড়ি নিয়ে রাস্তায় বার হয়েছে, মনের মধ্যে স্বপ্ন দেখছে, চোখের সামনে স্বপ্ন, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা সুখ শান্তির জীবন আছে। রাস্তাতে পিছন দিক দিয়ে লরি দিল মেরে, দুনিয়া থেকে আখিরাতের রাস্তায় আখিরাতের সফরে সবার হয়ে গেল। বাড়িতে ফোন আসছে, মা তোমার সন্তান হসপিটালে মর্গে পড়ে আছে, মা তুমি তোমার পরিবারকে সাথে করে নিয়ে নিজের সন্তানকে ওখান থেকে তুলে নিয়ে এসো। কটা উদাহরণ দেখবেন বাবা, কটা উদাহরণ দেখবেন। যে চায় না মরতে, একটা নওজোয়ান স্ত্রীকে ঘরে রেখে কে মরতে চায় বাবা? দুটো মাসুম মাসুম ফুলের বাচ্চাকে ঘরে রেখে কে মরতে চায়? কে চায় আমি মরে যাই, আমার সন্তানরা লাওয়ারিস হয়ে যাক? কে চায় আমি মরে যাই, আমার সন্তানরা পথে বসে যাক? কে চায় আমি মরে যাই, আমার স্ত্রী লাওয়ারিস হয়ে যাক, আমার স্ত্রীর কোনো ঠিকানা নাই থাক, তার খাওয়া পড়ার অস্তিত্ব হারিয়ে যাক? কে চাইবে বাবা? কেউ চায় না। কিন্তু এই দুনিয়ার এটাই মায়া, দুনিয়া মাকড়সার জালের মতো, দেখতে অনেক সুন্দর, ডিজাইন করা, একটার পর একটা ঘাট করা, সেটাকে সুন্দর করে দেওয়ালের সাথে চিপকানো আছে, মাকড়সা ঘুরে বেড়াচ্ছে, মাকড়সা দিনের পর দিন সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরি করছে, কিন্তু ভাঙতে এক সেকেন্ড সময় লাগবে না বাবা। আপনার আমার জীবন সেম মাকড়সার জালের মতো, এত ডিজাইন, এত রং তামাশা, এত শখ শান্তি, এত সুন্দর সুন্দর জীবন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, সন্তান সন্ততি, স্ত্রী বাচ্চা, কত সুন্দর আমার পরিবার। আমি গর্ব করে বলি, আমার থেকে সুখী মানুষ দুনিয়াতে কেউ নেই। একটা আল্লাহর হুকুম হবে, এক সেকেন্ডের মধ্যে আপনার বুকের, আপনার দিলের স্পন্দনকে আল্লাহ বন্ধ করে দেবে। ডক্টর বলবে হার্ট অ্যাটাক, মারা গেছে, ক্ষমা করবেন, আপনার লাশ শেষ। ডক্টর বাবু আমার কোটি কোটি টাকা, আপনি যতবারে টাকা নেন আমার বাচ্চাকে বাঁচিয়ে নেন, তার সুন্দর যুবতী বউ আছে, তার কচি কচি ফুলের মতো মাসুম বাচ্চা আছে। ডক্টর বলে দেবে বাবা ওপরওয়ালার ইশারা হয়ে গেছে, কত কোটি টাকা ব্যয় করেন, আমি তার জান ফিরিয়ে দিতে পারবো না।
যেদিন আল্লাহর ইশারা আসবে, যেদিন আল্লাহর তরফ থেকে হুকুম হবে, সেদিন আপনি আমি চাইলেও একটা নিঃশ্বাস ফেলতেও পারবো না, রিটার্ন নিতেও পারবো না বাবা। আল্লাহ তাআলা থেমে যাবেন না। আপনার জীবনের ব্যাপারে জিজ্ঞাসা করার পর আপনার যৌবনকালের ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে যে যৌবনকাল তোমার 15 বছর থেকে নিয়ে 45 বছর পর্যন্ত এই যৌবনকাল আমি তোমাকে দিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, ঘন্টার পর ঘন্টা সেজদা করার জন্য, তাসবিহ জিকির আজকার করার জন্য, কোরআন তিলাওয়াত করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য, কোরআন প্রচার করার জন্য, কোরআন মানুষকে শেখানোর জন্য তুমি এই যৌবনকালে কি করেছিলে তার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব দাও আমাকে। আমি আল্লাহকে কি উত্তর দেব? আল্লাহ, আমি পরের মা বোনকে দেখতে দেখতে যৌবন কাটিয়ে দিয়েছি। আল্লাহ, আমি মোবাইলের ফেসবুক হোয়াটসঅ্যাপ চালাতে চালাতে যৌবন কাটিয়ে দিয়েছি। আল্লাহ, আমি পরের মা বোনকে টিটকিরি মারতে মারতে যৌবন কাটিয়ে দিয়েছি। আল্লাহ, আমি পাবজি ফ্রি ফায়ার খেলতে খেলতে যৌবন কাটিয়ে দিয়েছি। কি উত্তর দেব বাবা আমরা? খোদার কসম, আমাকেও আমার রবের সামনে দাঁড়াতে হবে, আপনাকেও আপনার রবের সামনে দাঁড়াতে হবে। আল্লাহ যৌবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন, আপনার কাছ থেকেও নেবেন, আমার কাছ থেকেও নেবেন। আমরা কি উত্তর দেব আল্লাহকে? কিভাবে আল্লাহর কাছে বিশ্লেষণ করব যে আমার জীবনের মুহূর্তগুলো, আমার যৌবনকালের মুহূর্তগুলো কিভাবে কেটেছে? একবার একবার কল্পনা করি আমি। এরপর আল্লাহ যখন আপনার জীবনের ব্যাপারে জিজ্ঞাসা করে নেবেন, আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন, আপনার যৌবনকালের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন, তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবেন তুমি তোমার ধন দৌলত কোন রাস্তা দিয়ে ইনকাম করেছো আর কোন পথে ব্যয় করেছো, এর হিসাব দাও আমাকে। আজ আমাদের মেন্টালিটি পয়সা ইনকাম হলেই হবে, এক নম্বর হোক বাবা দু নম্বর, আমার ব্যাংক ব্যালেন্স হওয়া চাই, আমার ব্যাংকে টাকা থাকতে হবে, আমার গাড়ি বাড়ি, আমার মার্সিডিজ হতে হবে, যে কোনো দিক দিয়ে পয়সা আসলেই হবে।
আমি খোদার কসম করে বলছি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা টাকার প্রত্যেকটা নিয়ার আল্লাহ হিসাব নেবেন। এক টাকার নয়, এক টাকাকে 100 ভাগ করুন, তারও হিসাব নেবেন আল্লাহ। তুমি এই পয়সা কোথা থেকে ইনকাম করেছো তার হিসাব দাও। ঘরে ঘরে বন্ধন লোন, ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে হারাম, ঘরে ঘরে নাজায়েজ। যে মা বোনেরা বন্ধন লোন, গ্রামীণ লোন, নানা রকম লোনে ডুবে আছেন, ভালো করে আমার নবীজির হাদিস শুনে নেন। যে ভাইরা, যে বাপ চাচারা আপনারা নিজের মা বোনকে বন্ধন লোনের সুযোগ করে দিচ্ছেন, আপনারা ভালো করে কান খুলে শুনে নেন। সুদ লেনেওয়ালা, সুদ দেনেওয়ালা, সুদের সাক্ষী, সুদের খাতা লিখনেওয়ালা সব জাহান্নামী, আমার নবীজি ক্লিয়ার করে দিয়েছে। আমি যত বড়ই নামাজি হই, আমি যত বড়ই মুত্তাকি পরহেজগার হই, আমি যত বড়ই ডিগ্রিধারী নামাজি হই, আমি যত বড়ই হাজী সাহেব গাজী সাহেব হই, যদি আমি আমার স্ত্রী আমার পরিবারের মানুষ সুদের পয়সা লেনদেন করে, সুদের পয়সা ঘরে রাখে, সুদের পয়সার হিসাব রাখে, সুদের পয়সা নিতে সাহায্য করে, সবাই জাহান্নামী। আমার নবীজি ক্লিয়ার করে দিয়েছে। আজ আল্লাহর দুশমনেরা, ইসলাম দুশমনেরা ঘরে ঘরে মুসলমানদেরকে সহজে জাহান্নামের যাবার রাস্তা দেখিয়ে দিয়েছে। পয়সা দরকার আছে বাবা, লোন নাও, তুমি তোমার কারবার চালাও, আর খুব শর্টকাটে জাহান্নামে চলে যাও বাবা। জাহান্নামে যাওয়ার জন্য খুব আঁকতে বাঁকতে হবে না। কার বাড়িতে লোন নেই বাবা? কে লোন নিয়ে বসেনি? আচ্ছা আচ্ছা দাড়ি টুপি রাখনে ওয়ালা মানুষ, দিন প্রচার করনে ওয়ালা মানুষ, দিন বুঝনে ওয়ালা মানুষ, দিনদার মানুষ, হাজী সাহেব মানুষ, গাজী সাহেব মানুষ, আচ্ছা আচ্ছা নেককার মুত্তাকি পরহেজগার, যাকে সমাজে আল্লাহওয়ালা বলে, তার পরিবারের মা বোনেরা বন্ধন লোন নিয়ে বসে আছে। আর আমাদের কাছে এই লোন, এই সুদ কোনো ব্যাপার নয় বাবা, এ চলে। অজুহাত গরিব মানুষ, অজুহাত গরিব মানুষ, অজুহাত নিঃস্ব মানুষ।
আমার নবীজির ঘরে 40 দিন চুলো জ্বলেনি, আপনি কদিন বিনা চুলো জ্বালিয়ে জীবন কাটিয়েছেন বাবা? নিজেকে গরিব মানুষ বলছেন। আমাদের ঘরে কোনোদিন এমন হয়েছে 24 ঘন্টা চুলো জ্বলেনি বাবা? বলুন, বলুন না বাবা, আমাদের ঘরে 24 ঘন্টা চুলো জ্বলেনি, শুকনো মুড়ি খেয়ে জীবন কাটিয়েছে, এরকম হয়েছে আমাদের? খোদার কসম, আমার নবীজির ঘরে 40-40 দিন চুলো জ্বলতো না, খেজুর খেয়ে জীবন যাপন করতেন। আল্লাহ দিনে দুবেলা আহার দিচ্ছেন, পেট ভরে খাওয়াচ্ছেন, তারপরেও আমি আল্লাহকে ফালতু মিথ্যা ধোঁকাবাজি বাহানা দিয়ে আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমাকে সুদের ব্যবসা, সুদের লেনদেন, সুদ ইনকাম করতে হবে। কোথা থেকে আপনার কাছে টাকা এসেছে আগে তার হিসাব নেবেন আল্লাহ। তুমি দুনিয়াতে 1 লাখ টাকার মালিক ছিলে, 1 কোটি টাকার মালিক ছিলে, একটা গাড়ি বাড়ির মালিক ছিলে, তুমি জায়গা জমির মালিক ছিলে, এগুলো কোন পন্থা থেকে ইনকাম করেছো? এক এক টাকার এক এক নিয়ার হিসাব দাও। আমি আল্লাহকে কি হিসাব দেব? শুধু এই হিসাব নিয়ে আল্লাহ ক্ষান্ত হবেন না, আবার এই কোটি টাকা যেটা ইনকাম করেছো এটা কোন রাস্তায় ব্যয় করছো তার হিসাব দাও। কি হিসাব দেবেন বাবা? আজ আমরা আল্লাহর মালকে, আমাদের কাছে যে পয়সাগুলো থাকে, যে ইনকাম করি, আমি খোদার কসম খেয়ে বলছি এগুলো আমাদের নয়, এগুলো আল্লাহর মাল। যতটুকু প্রয়োজন আপনাকে নিজের কাছে ব্যয় করে বাকি পয়সা আল্লাহ তাআলার গরিব বান্দাদের কাছে আপনাকে বিলি করে দিতে হবে। এই জন্য আল্লাহ আপনাকে মালদার বানিয়েছেন। আল্লাহ এই জন্য আপনাকে কোটিপতি বানায়নি। আপনি ভক্ষণের ওপরে ভক্ষণ করবেন, আপনি হারাম কাজে ব্যয় করবেন, আপনার ছেলে কোটি কোটি টাকা উড়াবে, আপনি কোটি কোটি টাকা উড়াবেন। আল্লাহ এই জন্য আপনাকে আমাকে কোটিপতি বানায়নি। আজ আমাদের বিবাহগুলো দেখুন, কিভাবে আমরা ইসলামিক বিবাহগুলোতে পয়সার পর পয়সা লুটিয়ে চলেছি, শবে বরাতে বমের ওপরে পয়সা লুটিয়ে চলেছি, আজ সন্তানের হাতে মোবাইলে মোবাইলে পয়সা লুটিয়ে চলেছি। খোদার কসম, কাল কিয়ামতের দিনে প্রত্যেকটা নিয়া, প্রত্যেকটা আনা, প্রত্যেকটা কয়েন, প্রত্যেকটা টাকার আল্লাহকে হিসাব দিতে হবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার কোটি টাকার মধ্যে এই এক টাকার হিসাব দাও আমাকে, তুমি কোথা থেকে ইনকাম করেছো আর কোথায় তুমি ব্যয় করেছো।
ছেলে খেলা ভাববেন না যে আমার পয়সা, আমার ইনকামের পয়সা। যার এরকম ধারণা আমার বুদ্ধিতে, আমার ব্রেনেতে, আমার ইনকামে, আমার হাত পায়ে, আমার ক্ষমতায় আমি পয়সা ইনকাম করেছি, তাদেরকে বলে দিই, যদি আল্লাহ তাআলা এক সেকেন্ডের মধ্যে আপনার ব্রেনের একটা শিরাকে বন্ধ করে দেন, লোক আপনাকে পাগল বলে রাস্তায় জুতো মারতে মারতে এলাকা ছাড়া করবে। যদি আপনার মনে হয় আমার চোখের ক্ষমতায়, আমার শরীরের ক্ষমতায় আমি পয়সা ইনকাম করেছি, আল্লাহ একটা হুকুম দেবেন, আপনার দুটো চোখের একটা করে শিরা বন্ধ হয়ে যাবে, আপনি কানা হয়ে সারা জীবন লোকের হাত ধরে ধরে রাস্তায় চলবেন। যদি আপনার মনে হয় আপনার শরীরের ক্ষমতায় আপনি পয়সা ইনকাম করেছেন, আল্লাহ একবার হুকুম দেবে, আপনাকে এক সেকেন্ডের মধ্যে প্যারালাইসিস করে দেওয়া হবে, আপনি জনম জনমের মতো আপনি বিছানায় পায়খানা পেচ্ছাপ করতে করতে মরে যাবেন আপনি। যদি আপনার মনে হয় আমি ক্ষমতাশীল, এটা আমার ইনকামের পয়সা, আমি পাওয়ারফুল, আমার বিজনেসের পয়সা, আল্লাহর পয়সা নয়, আমার রবের পয়সা নয়, আমার বাপের পয়সা, এটা আমার ইনকামের পয়সা, আমার ব্যবসা বাণিজ্যের পয়সা, আল্লাহ আপনাকে ক্যান্সার নামে একটা ছোট্ট রোগ দেবে, আল্লাহ আপনাকে ক্যান্সার নামে একটা ছোট্ট বিমারি দেবে, যে ক্যান্সারের চিকিৎসা করাতে করাতে, কেমো নিতে নিতে আপনি কোটিপতি থেকে রোডপতি হবেন, আপনি ভিখারি হয়ে যাবেন, কিন্তু আপনার ক্যান্সার ভালো হবে না। কত কোটিপতিকে দেখবেন যারা কোটিপতি থেকে আজ ফুটপাতে এসে বসবাস করছে শুধু একটা রোগের কারণে। কটা উদাহরণ দুনিয়াতে নেবেন, কটা উদাহরণ দুনিয়াতে নেবেন। সুস্থ সবল নওজোয়ান, হাট্টা ঘাট্টা নওজোয়ান এক সময় বুক ফুলিয়ে রাস্তায় চলাফেরা করত, এক সময় এলাকায় দবদবা ফুলিয়ে বেড়াতো, এলাকার মানুষকে নিজের পাওয়ার, নিজের ক্ষমতা, নিজের পয়সা দেখাতো। আল্লাহ তাআলা তাকে বিছানায় এমন ফেলেছেন, হাড়ে চামড়াই হয়ে গেছে, এখন বিছানাতে পায়খানা করে, বিছানাতেই পেচ্ছাপ করে, বিছানা থেকে ওঠার ক্ষমতা পর্যন্ত তার নেই। না আমাদের জীবনে দ্বীন আছে, না আমাদের জীবনে সুন্নাত আছে, না আমাদের জীবনে ইসলাম আছে, না আমাদের জীবনে শরীয়ত আছে, না আমাদের জীবনে কোরআন আছে, না কোরআনের হুকুম আছে আমাদের জীবনে।